আরামবাগে এক রাতে পরপর চারটি দোকানে দুঃসাহসিক চুরি। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আরামবাগ জুড়ে। আতঙ্কে এলাকার অন্যান্য দোকানদাররা। ঘটনাটি হুগলির আরামবাগের চাঁদুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, প্রত্যেক দিনের মতোই রবিবার রাত্রে দোকানের মালিকেরা দোকান বন্ধ করে দিয়ে যে যার বাড়ি চলে যায়। এরপর আজ সোমবার সকালে এসে দেখেন তাদের দোকানের তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং জানতে পারে দোকানে চুরি হয়েছে। একটি চায়ের দোকান থেকে নগদ প্রায় 1000 টাকা সহ দোকানের বেশ কিছু মাল নিয়ে চম্পট দেয়। দ্বিতীয় একটি সাইবার ক্যাফ থেকে দুটি মোবাইল ফোন সহ 3500 টাকা নিয়ে চম্পট দেয়। তৃতীয় সেটিও একটি চায়ের দোকান, সেখান থেকে সিগারেট, ঠান্ডা পানীয় সহ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় এবং চতুর্থ একটি মুদিখানার দোকান থেকে সেই দোকানেরও তালা ভেঙে কয়েক হাজার টাকার সহ বেশ কিছু খাদ্য সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। একই জায়গায় চারটি দোকানে চুরির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষ। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। এই ঘটনা নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন ওই দোকানদাররা। এ বিষয়ে আর কি কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
সকালবেলায় বাড়িতে শুয়েছিলাম, আমাকে এখান থেকে একটা কাকা ফোন করে, সামনে যে ব্যবসা করে লটারি ব্যবসা, ও বললো এসো দেখো তোমার দোকানে এখানে তিনখানা দোকান চুরি হয়েছে, তোমার দোকানটাও চুরি হয়েছে বোধহয়, এখানে তোমার দোকানের চাবিটা ছুটানো আছে, এখানে কেউ খুলে না, ঠিক আছে। আমি আসার পর এসে খুলে দেখি মানে সব আমার লুটপাট হয়ে গেছে, ঠিক আছে।
কি কি চুরি গেছে?
কী কী নিয়ে গেছে বলতে কি, গুটকা, বিড়ি, সিগারেট, খুচরো টাকা ছিল, হাজার পাঁচেক টাকা ছিল। আজকে বাজার করার লেগে বিড়ি, সিগারেট, গুটকা কিচ্ছু রাখে না। কোল্ড ড্রিঙ্কস যা ছিল মোটামুটি সব সারা সারা করে ফেলেছে।
আনুমানিক কত টাকা চুরি গেছে?
আনুমানিক 10-12 হাজার টাকা আমার শেষ।
10-12 হাজার টাকা।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা এই ফরেস্টের নিমতলার ধারে, ভাটার মোড়।
গতকাল কখন দোকান বন্ধ করে গিয়েছিলেন?
কালকে বন্ধ হয়েছে আমার দোকান ঠিক 9:45।
আচ্ছা, আজকে সকালে শুনতে পারলেন?
হ্যাঁ, সকালে আজকে দোকানও খুলিনি, বাজার করতে যাবো বলে, ঠিক আছে। আজকে দোকানও খুলিনি। আমাকে 8:30টার সময় ফোন করা হয়েছে নাকি গো, 8:30টার সময় ফোন করে বলছে দেখ এখানে তিনখানা দোকান চুরি হয়ে গেছে, তোরও দোকানের চাবি ছুটানো আছে, তো তোর দোকানটা এসে চেক কর, এখন পর্যন্ত কেউ হাত দেয় না। আর অরিজিনালি এসে কেউ দেখিনি, কেউ হাত দেয় না, যেমন চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, আমরা এসে গোছ গাছ করে আবার রাখি, কী করবো আর।
এই জায়গাটা কোথায়?
এটা ফরেস্ট, চাঁদুর ফরেস্ট, 8 নম্বর।
কত নম্বর ওয়ার্ড জায়গাটা? আপনার নাম দাদা?
শেখ হাসান।
মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
এখানে চারখানা দোকানে চুরি হয়েছে।
এই লাইন দিয়ে পরপর?
হ্যাঁ, এই মার্কেটে চারখানা দোকানে চুরি হয়েছে। এর আগেও ভাটার মোড়ে হয়েছিল, তিনখানা না দুখানা দোকানে চুরি হয়েছিল, ওটা নিয়ে কোনো স্টেপ নেয় না, কোনো নিউজ হয় না। জাস্ট যা হ্যাঁ হয়েছিল, সেটা আমরা হয়তো আনুমানিক দেখিনি।
নিউজ হয়েছিল? নিউজ হয়েছিল।
তো আমরা না নেক্সট টাইম আর কারোর চুরি হয় সেই বন্দোবস্ত যেন করে হকার্স থেকে।
ধন্যবাদ।
পুলিশকে জানিয়ে।
আমার নাম হচ্ছে শেখ আফসার আলী, ৮ নম্বর রোডে বাড়ি। আর এই ভাটাপুর নিমতলা পয়েন্ট ৮ নম্বর রোডে, ৮ নম্বর রোডের স্থায়ী বাসিন্দা। আমি খুব গরিব মানুষের ছেলে। প্রত্যেক দিনকার মতো ভোর 4টে 10-এর মধ্যে দোকান খুলি। আজকেও যেমন ভোর 4টে 10-এ দোকান খুলতে এসেছি, দেখছি আমার দোকানের তালা ভাঙা, গেটটা লাগানো আছে, ক্যাশ বাক্স ক্যাশ নিয়ে ক্যাশ বাক্সটা খালি করে দুষ্কৃতী চলে গেছে। আমার ক্যাশ বাক্স 1000 টাকার মতো টাকা ছিল আর দু প্যাকেট সিগারেট নিয়ে গেছে। আদার্স কোনো মালে হাত দেয়নি।
ক টাকা নিয়ে গেছে?
1000 টাকা।
আর সিগারেট।
দোকানটা কোথায়?
হ্যাঁ?
দোকানটা কোথায়?
ভাটার মোড় নিমতলা।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি বিগত 5 বছর ব্যবসা করছি।
এই প্রথম কি চুরি হলো আপনার দোকানে?
আমার দোকানে প্রথম চুরি হলো।
কাউকে কি সন্দেহ করছেন এখানে?
সন্দেহ কাউকে দেখিনি, কাউকে বলবো বলুন।
থানায় জানিয়েছেন?
থানায় জানাতে যাবো, অন্য দোকানদার জানিয়েছে, আমাদের 12টার সময় যেতে বলেছে।
এখানে মোট কটা দোকানে চুরি হয়েছে?
চারটে দোকানে শুনছি।
কি কি দোকানগুলো জানেন?
আর একটা চায়ের দোকান আছে, একটা তোমার ওই সাইবার ক্যাফের মতো দোকান, মোবাইলের দোকান, সে টাকা পড়া তোলা সব করে, জেরক্স দোকান।
কালকে চুরি হয়েছে?
ও তো সব রাতে হয়েছে বলছে সব।
মোট চারটে দোকান চুরি হয়েছে।
হ্যাঁ, বলো চারটে, আমি শুনলাম খবর পেলাম। তিনটে আমি পাকা খবর পেয়েছি, আমারটা, শেখ হাসান আর হচ্ছে সুরজ সাউ। সে তিনটে পেয়েছি, রাইট, আর একটা পাচ্ছি নি। চারটে বলছে, আর আমি বেরোয়নি বা জিজ্ঞেস করিনি কাউকে।
আপনার কিসের দোকান?
আমার ইন্টারনেট ক্যাফে, সাইবার ক্যাফের দোকান আছে। আমি কাল রাতে 12টার সময় এখানে কাজ টাজ করে গেছি, রোজ ভ্যালির কিছু কাজ হচ্ছিলো বলে। করে সকালে যখন আমি আসি ওই 7টার দিকে, তখন আমাকে তার আগেই ফোন করেছে যে তোর দোকানের দরজা ফরজা সব ভাঙা আছে, খোলা আছে। আমি বলছি, দরজা ভাঙা কী ব্যাপার? এসে দেখি সব ছিটকুনি ফিটকুনি ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে আর দুটো মোবাইল ছিল আমার দোকানেরই মোবাইল, ওটা নিয়েছে, প্লাস ক্যাশে কিছু টাকা ছিল 3500 টাকার মতো, কয়েন টয়েন নোট টোট করে ওগুলো দেখি সব, আর ফাইল টাইল সব হাবি জাবি ছন্নছাড়া করে দিয়েছে। সব এসব ব্যাপার, এখন তালা ফালা ভেঙে পিছনে ফেলে দিয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি, যেহেতু আমরা সব এই দিকটা, আমাদের নিমতলার দিকটা হকার্সে আমরা আছি, তো হকার্স থেকে বারবার আমরা হকার্সে বলেওছি যে এদিকে যদি নাইট গার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু তারা কিছু নাইট গার্ড কিছু বলেনি। তারা বলেছে হবে হবে করে। তো এখন যেহেতু চুরি বেড়েই যাচ্ছে দিনের দিন, চারটে দোকানে চুরি হয়েছে, আরও তিনটে দোকানে হয়েছে আমার ছাড়া। তো ওরা যেন নাইট গার্ডের ব্যবস্থাটা করে, আমাদের সাথে আলোচনা করেই হোক বা নিজেরা আলোচনা করেই হোক, নাইট গার্ডটা হলে কী আছে, চুরি মানুষ মানে চোরেদের ভয় থাকবে যে চুরি করতে আমরা 10 বার ভাববো।
এই জায়গাটার নাম কি?
আমাদের এটা হচ্ছে নিমতলা, ভাটার মোড় নিমতলা। আমার দোকানের নাম সাউ এন্টারপ্রাইজ, আমার নাম সুরজ সাউ।
আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা ফোন করেছি, জানিয়েছি। থানায় বললো আমরা লিখিত কমপ্লেন করতে, আমরা একটু পরেই যাব ওখানে, থানায় লিখিত কমপ্লেন করে আসবো।
পুলিশ এসেছিল নাকি?
না, এখনও পর্যন্ত পুলিশ আসেনি থানা থেকে। আমাদেরকে যেতে বলেছে, আমরা গিয়ে লিখিত কমপ্লেন করে আসবো।
ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।